রেডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
রেডি? হ্যাঁ, আবার রেডি হতে হবে।
আপনারা দেখছেন জিন ও জাদুর কোরআনি চিকিৎসা। আমি সঙ্গে আছি ইয়াসিন শেখ। এখানে জিন জাদু সংক্রান্ত সমস্ত রকমের কাজ করা হয়। আজকের আলাপ আলোচনার বিষয় হলো যে মানুষের জিন যদি কারোর প্রতি অ্যাটাক থাকে, যে লক্ষণগুলো পাওয়া যায় তার মধ্যে প্রধান লক্ষণ এক নম্বর হলো মাথা সবসময় ভারী হয়ে থাকবে। দু নম্বর লক্ষণ হলো যে বুক ধড়ফড় করবে। তিন নম্বর লক্ষণ হলো হয় তার রাত্রে ঘুম হবে না। চার নম্বর লক্ষণ হলো যে সেই বাড়িতে ছাদ হোক বা বাড়ির ভিতরে হোক মাঝে মাঝে ধুমধাম করে আওয়াজ হবে, সেটা মানুষ সম্পূর্ণ বুঝতে পারবে এবং সেই বাড়িতে কালো কুকুরের আনাগোনা শুরু হয়ে যাবে ইত্যাদি বিষয়ে আরও অনেক লক্ষণ আছে। প্রধান প্রধান লক্ষণগুলো আমি বললাম। এই রকম লক্ষণ যদি কারোর মধ্যে থাকে, সঙ্গে সঙ্গে যারা তদবির কারক তাদের সাথে আলাপ আলোচনা করা দরকার। কেন অনেক মানুষ, আমি তো বহুত দিন যাবৎ জিন জাদুর চিকিৎসা করছি, দেখছি যে জিন জাদুর সমস্যা, অথচ তারা মানে হসপিটাল নার্সিংহোম ছোটাছুটি করছে, রোগ সে একই রকম রোগ রয়েছে, রোগ কোনো মতন ভালো হয় না। কিছুদিন আগে একটা ছেলে আমার কাছে এসেছিলো, মাথার সমস্যা, অর্থাৎ মাথায় জাদু করা ছিল। এই জাদুর ফলে মাথা সবসময় যন্ত্রণা করে, মাথা সবসময় ভারী হয়ে থাকে, মাথার ভিতরে সবসময় খুব কষ্ট, ব্যথা বেদনা হয়। অনেক রিপোর্ট করার পরে এমআরআই এসব করার পরে কোনো ডাক্তার রিপোর্ট পাচ্ছে না, কোনো কিছু পাচ্ছে না। তা আমার কাছে আসার পরে আমি যখন ওকে দেখলাম যেটা মানে শারীরিক রোগ না এটা জাদু বা জিনের সমস্যা, পরীক্ষা করে দেখার পর দেখলাম যে সেটা শারীরিক রোগ না, এটা জিন প্লাস জাদুর সমস্যা। এবং তাকে কোরআন দিয়ে চিকিৎসা দেওয়ার পরে সেই ছেলে এখন সম্পূর্ণ সুস্থ। অতএব যারা খুব কঠিন বিপদের মধ্যে রয়েছে, জিন জাদু সংক্রান্ত যারা মানে ভুক্তভোগী, তারা জানে যে জিন জাদুর সমস্যাটা কতটা কঠিন। যখন আপনারা কোনো ট্রিটমেন্ট করে, কোনো ডাক্তার দেখিয়ে, কোনো মানে ফটো করে, ফটো নর্মাল, এমআরআই করে এমআরআই নর্মাল, সমস্ত ডাক্তার ওষুধ খেয়ে কোনো কাজ হচ্ছে না, সঙ্গে সঙ্গে আপনারা যারা তদবির কারক, যারা তদবির করে তাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া রয়েছে। আমার সাথে যদি একটু যোগাযোগ করতে চান, এর নিচে কমেন্ট বক্সে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। এবং আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করেন এবং লাইক এবং শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।